এখন যদি সে যদি প্রবাসী যদি হয়, সে যদি আমার খরচপাতি দিয়ে চালাইতে পারে, ঠিক আছে, তাহলে তার সাথে আমি কথাবার্তা বলবো। সে যদি বাংলাদেশে আসে বিয়া শাদী করবো। আর সে যদি বলে না আমি মোবাইলের মাধ্যমে বিয়া শাদী করবো, খরচপাতি দিব করবো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, হালিমা নামের এই মেয়েটির জীবনের গল্প শুনবেন। তার বয়স 17, বিয়ের জন্য এসেছে। চান্দিনা থানা রামমোহন গ্রামের ভিতরে থাকে। পরিবার গরিব হওয়ার কারণে বিয়ে করে নিতে চায়। সে যত বয়স হোক এবং গরিব হোক কোনো সমস্যা নেই, তার পরিবার গরিব বলে বিয়ে করে নেবে। জীবন কাটাচ্ছে, নানির কাছে থাকে, এক ভাই এক বোন, কখনো সুখের দেখা পায়নি। পরিবার অনেক গরিব, তাই বিয়ে হয় না। একজন বিশ্বাসী মানুষ পেলে তার লাইফ তার সাথে অ্যাডজাস্ট করে নিতে চায়। আর আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বারও দিয়ে দেবো। কথা একটাই, আপুকে সরাসরি ফোন দিবেন। তার এখনও বিয়ে হয়নি, তিনি অনেক সুন্দরী, গ্রামে বসবাস করে, অভাবের কারণে এই সমাজের পেছনে পড়ে আছে। আসসালাম।
করবো কি গরিব দেখে তার জন্য হেল্প করবো, আবার কতকে বিয়া শাদী করার জন্য হেল্প করবো, ঠিক আছে, যে আমি তোমার হেল্প করলাম, আমি তোমার বিয়া শাদী করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গরিব ঘরের একটা মাইয়া, ঠিক আছে, সেখন এই কথা বলে দিই।
আচ্ছা আচ্ছা, মানে এটা বলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখন কি আপনি দেশে ভিতরে করতে চান না প্রবাসে করতে চান?
এখন আমার কপালে যা আছে তাই হইব। যদি হয় যদি বিদেশে কোনো ব্যবস্থা তাই হইব, আর যদি হয় বাংলাদেশে তাই হইব।
যেমন
যার ভালো লাগবে সে আমার সাথে মোবাইল।
তো আপনি চাচ্ছেন যে কেউ আপনার জীবনে আসলে কোনো বাধা নেই।
না
আচ্ছা, তো আগে পরে কোনো প্রেম ভালোবাসা আপনার জীবনে আসেনি?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এমনি কি লেখাপড়া তো হয়নি?
হালকা পাতলা করছি লেখাপড়া,
আচ্ছা, কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
ফোর্থ নামাজ লেখাপড়া করছি।
আচ্ছা, ক্লাস 4 পর্যন্ত লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়া হলো না কেন?
এই যে টাকা পয়সার জন্য দাদিতে পড়াইতে পারে নাই, তার জন্য হয়নি।
আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
বলছি যে কোনো একটা চাকরি চুকরি যদি পাইতে করতাম, সেটা হইল না।
আচ্ছা, মানে স্বপ্ন ছিল চাকরি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো স্বপ্ন তো পূরণ হলো না, ঠিক না?
না,
আচ্ছা, তো এমনি নামাজ রোজা কোনো কিছু পড়া হয়েছে?
এখন পারি সব কিছু, আর যার ভালো লাগবে সে আমার শিখাই দিব। সে যদি আমার মানুষের মতন করতে পারে তাহলে করব।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি মানে কোনো প্রবাসী ভাইকে বিয়ে করতে চান নাকি দেশেই করতে চান? আচ্ছা আচ্ছা, তো বোন এত সমস্যা নিয়ে আপনি বেঁচে আছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কি কখনো কি আপনি বাবা মার ভালোবাসা পাননি?
কখনো পাইনি, ছোটবেলা বাবা মা চলে গেছে গা।
সে খাওয়া দাওয়া আছে, এইসব ব্যবস্থা কি করে?
এইগুলি নিজেই করি, টুকটাক কাজ কাম কইরা নিজে তার নিজেই করি।
মানে এইসব মানে নিজেরটা নিজে চালান। তো কি কাজ করেন আপনি?
হ্যাঁ,
মানে
গার্মেন্টসেও চাকরি করি, বাসা বাড়িতেও কাজ করি মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা, মানে গার্মেন্টসে বাসা বাড়ি দোনোটি চাকরি করেন, মানে যখন যেটা পান নাকি?
হ্যাঁ হ্যাঁ, যখন যেটা পাই সেখন সেটাই করি।
আচ্ছা, তো গার্মেন্টসে চাকরি করে কি কি সুবিধা পাচ্ছেন?
গার্মেন্টসে চাকরি করি, সবসময় তার করতে পারি না, ঠিক আছে, সে মনে করো মাঝে মাঝে
আচ্ছা, আর বাসা বাড়িতে কাজ করে কি সুবিধা পাচ্ছেন?
বাসা বাড়িতে কাজ করি, তাও মানুষের অনেক কথাবার্তা বলে, ঠিক আছে, বাজে কথা বলে যে তুমি একটা জোয়ান মাইয়া হইয়া বাসা বাড়িতে কাজ করো, ঠিক আছে, তোমার বাসা বাড়িতে কাজ করা চলে না, ঠিক আছে।